দুর্গাপূজায় এবার ভারতে ইলিশ যাবে না বললেন মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা। দেশীয় খামারিদের কথা মাথায় রেখে সরকার আমদানি করবে না বলে জানিয়েছে মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফরিদা আক্তার। তিনি বলেন, ব্রাজিল সহ অন্যান্য দেশ থেকে নতুন করে হিমায়িত গরুর গোশত আমদানির পক্ষে একটি মহল তৎপরতা শুরু করেছে। তারা নানাভাবে চাপ দিচ্ছে, আমরা কোনো গোশত আমদানি রপ্তানি করতে চাচ্ছি না। এ সময় তিনি জানান, এবারে দুর্গাপূজায় ভারতে ইলিশ রপ্তানি করা হবে না। মঙ্গলবার বিকালে সচিবালয়ে নিজ দপ্তরে মৎস্য ও প্রাণী সম্পদ খাতের সাংবাদিকদের সংগঠন ফিশারিজ অ্যান্ড লাইভ স্টক জার্নালিস্ট ফোরামের কার্যনির্বাহী কমিটির সদস্যদের সাথে শুভেচ্ছা বিনিময়কালে উপদেষ্টা এসব কথা বলেন। উপদেষ্টা ফরিদা আক্তার বলেন, এদেশে এখন লাখ লাখ খামারি গবাদি পশু লালন পালনের সাথে জড়িত। প্রতি বছর কুরবানির ঈদে ২০ থেকে ২৫ লাখ পশু অবিকৃত থেকে যায়। এমন পরিস্থিতিতে দাম বৃদ্ধির অজুহাতে তুলে গোস্ত আমদানি করলে প্রথমে হয়তো কম দামে পাওয়া যাবে, কিন্তু গোস্তের চাবিকাঠি চলে যাবে পারে অন্য দেশের হাতে। লাখ লাখ লোক গবাদি পশু পালন করছে, এই বাজারটা নষ্ট করে ফেললে আমাদের সমাজটা কোন অবস্থায় পড়বে এটা চিন্তা করার বিষয়। উৎপাদন ব্যয় কমিয়ে গোস্তের দাম কমানোর বিষয়ে আমরা ব্যবস্থা নিচ্ছি। আমরা সচেতন আছি জনগণ যাতে স্বল্প ও ন্যায্য মূল্যে গোস্ত খেতে পারে এবং খামারিরা টিকে থাকতে পারে। এছাড়া আসন্ন দুর্গাপূজা উপলক্ষে বাংলাদেশ থেকে ভারত কোনো ইলিশ মাছ যাবে নাও বলে তিনি জানান। হিমায়িত গোস্তের পুষ্টিগুণ নিয়ে প্রশ্ন তুলে ফরিদা আক্তার বলেন, বিদেশ থেকে এসব গোস্ত এসে পৌঁছাতে অনেক সময় লাগবে। সঠিকভাবে প্রক্রিয়াজাত না করার কারণে অনেক ক্ষেত্রে গরু গোস্তের পুষ্টিগুণ নষ্ট হতে পারে, ফলে এসব খাবারে নানা রোগ ব্যাধি হওয়ার ঝুঁকি থাকে। পশু খাদ্যের দাম কমানোর উদ্যোগ নেওয়া হচ্ছে জানিয়ে উপদেষ্টা বলেন, খামারিদের খরচ কমাতে পশু খাদ্যের দাম কমানোর উদ্যোগ নেওয়া হবে। এছাড়া বিদ্যুৎ বিলে কৃষিখাতের মতো ভর্তুকির বিষয়েও আমরা আন্তঃমন্ত্রণালয়ের সাথে কথা বলছি। এ খাতের প্রান্তিক চাষি ও উদ্যোক্তা সহ সংশ্লিষ্টের সাথে আলাপ আলোচনা করেই সমস্যা চিহ্নিত করা হবে। উন্নত জাত লালন পালনকে সুযোগ করে দেওয়ার পাশাপাশি দেশীয় জাতের পশু টিকিয়ে রাখতে করণীয় কি তাও নির্ধারণ করা হবে। এটা শুধু এককভাবে আমাদের মন্ত্রণালয়ের উপর নির্ভর করবে না, এর সাথে বাণিজ্য মন্ত্রণালয় ও স্বরাষ্ট্র মন্ত্রণালয় জড়িত। এই ভিত্তিতে আন্তঃমন্ত্রণালয় সভা করে আমরা পদক্ষেপ নেব। ভেটেরিনারি হাসপাতালে মানুষ গবাদি পশুর চিকিৎসা সঠিকভাবে না পাওয়া এবং প্রাণী সম্পদ খাতে অনিয়ম দুর্নীতির অভিযোগের বিষয়ে ফরিদা আক্তার বলেন, জনগণের সেবা নিশ্চিত করতে কর্মকর্তাদের জবাবদিহিতার আওতায় আনা হচ্ছে। এই সরকারের সময় কেউ দুর্নীতি করলে পার পাবে না। তাই মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয় ও বিভিন্ন সংস্থার কর্মকর্তা কর্মচারীরাও দুর্নীতির সাথে জড়িত থাকতে পারবে না। কেউ জড়িত থাকলে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। প্রতি বছর দুর্গাপূজায় বাংলাদেশ থেকে ভারতে ইলিশ উপহার পাঠানো হয়, তবে এবার ভারতে কোনো ইলিশ যাবে না বলে জানান ফরিদা আক্তার।
তিনি বলেন, দেশের মানুষের চাহিদা মিটিয়ে তারপর ইলিশ মাছ বিদেশে রপ্তানি করা হবে। দেশের মানুষ ইলিশ পাবে না আর রপ্তানি হবে সেটা হতে পারে না। ফলে এবার দুর্গাপূজায়ও ভারতে যাবে না কোনো ইলিশ না যায় তার জন্য আমি বাণিজ্য মন্ত্রণালয়কে বলেছি, অবৈধ পথেও যাতে ইলিশ যেতে না পারে সে বিষয়ে সীমান্ত এলাকায় কঠোর থাকতে স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে সুপারিশ করেছি। স্বল্প আয়ের মানুষের ধরাছোঁয়ার বাহিরে চলে যাওয়া ইলিশ মাছের দাম নাগালের মধ্যে নিয়েও আসার প্রতিশ্রুতি দিচ্ছেন উপদেষ্টা। সিন্ডিকেট ও কর্পোরেট ব্যবসায়ীদের কারণে পশুখাদ্য, গোস্ত, ডিমের দাম বেড়ে যায়। ফরিদা আক্তার বলেন, এই সিন্ডিকেট ভাঙতে হবে। বন্যায় ক্ষতিগ্রস্ত খামারিদের ঋণের কিস্তি 3 মাস স্থগিত রাখার বিষয়ে সুপারিশ করা হয়েছে। তা নিয়ে উপদেষ্টা বলেন, আমি বন্যা দুর্গত কুমিল্লা জেলা সরেজমিনে গিয়ে খামারিদের সাথে কথা বলেছি। এখাতে ব্যাপক ক্ষতি হয়েছে। গবাদি পশুর আশ্রয় কেন্দ্র নির্মাণের বিষয়ে আমরা ভাবছি। সাংবাদিকদের প্রতি আহ্বান জানিয়ে ফরিদা আক্তার বলেন, মৎস্য ও প্রাণী সম্পদ খাতে সমস্যা ও সম্ভাবনার খবর গণমাধ্যমে বেশি বেশি উঠে আসা দরকার। সমস্যাগুলো উঠে এলে সে অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। প্রাণী সম্পদ খাতে গণমাধ্যমে ভালোভাবে তুলে ধরলে দেশ ও জাতি উপকৃত হবে। মত বিনিময়ে উপস্থিত ছিলেন ফিশারিজ অ্যান্ড লাইভস্টক জার্নালিস্টের ফোরামের সভাপতি M A Jalil Munna Raihan, সাধারণ সম্পাদক জাহিদুর রহমান, যুগ্ম সাধারণ সম্পাদক আসাদুর রহমান, সাংগঠনিক সম্পাদক বায়েজিদ মুন্সি, দপ্তর সম্পাদক বেলাল হোসেন, কার্যনির্বাহী সদস্য কাউসার আজম, নাসির উদ্দিন ও গৌতম ঘোষ।